হে গাইস, আজকে আমি দেখাবো কিভাবে শিং মাছ আর লাউ ঝোল করবা। লাউ একদম একটু চিকন চিকন করে কেটে দিয়ে, শিং মাছের মতো লম্বা লম্বা করে কেটে দিয়ে কিভাবে একদম কষা কষা করে রান্না করব, বেশি ঝোলও না বেশি আটানো না, কিভাবে করবা চলো দেখি। এই তো মশলা টশলা সব কিছু দিয়ে একবারে মশলাটাকে টুপ করে একেবারে ঝাল ঝাল করে কষাই নেবা। তারপরে এর ভিতর টুপ করে শিং মাছগুলো ছেড়ে দেবা, কারণ এই শিং মাছের যে জীবন রে ভাই, এগুলো আমরা সাত দিন আগে দেশি শিং, এই জন্য ছোটো ছোটো চিকন চিকন দেখা যাচ্ছে, এইগুলো আমরা সাত দিন আগে কিনছি, সাত দিন পানির ভিতর ভিজিয়ে রাখছি, মানে জিয়ে রাখছি পানির ভিতরে, এখনও মরে নাই। দেখো এই শিং মাছের জীবন হচ্ছে মেয়ে মানুষের জীবনের মতো, বুঝছো? ওই যে লোকে বলে যে মেয়ে মানুষের জীবন নাকি শিং মাছ আর কই মাছের মতো। তো শিং মাছ আমি আগে মশলার ভিতর দিয়ে দিছি, কারণ যেহেতু যাতে মিষ্টি লাগে, সব মশলা টশলা একদম শিং মাছের গার ভিতরে বসিয়ে যায়। তারপরে আমি টুক করে দিয়ে দিছি যতগুলো লাউ আলু কেটে রাখছিলাম সবগুলো। অনেকেই বলবো আপু শিং মাছগুলো কি ভেঙে যাবে না? না আপু, শিং মাছ ভেঙে যাবে না, কারণ এগুলো হচ্ছে দেশি শিং মাছ, আর দেশি শিং মাছ এত শক্ত হয় যে তুমি সারাদিন এগুলোকে জাল দেবা, রান্না করবা, এগুলো কাটবে না, ফাটবে না, ছিঁড়বে না। শিং মাছ শিং মাছের মতোই লম্বা চওড়া একেবারে যা দিচ্ছে সেরকমই থাকবে। তো এই তো আমি সব কিছু দিয়ে একদম নাড়াই চাড়াই নাড়াই চাড়াই তারপরে একটু পানি দিয়ে দিছি। পানি দিয়ে দিছি মানে একবারে পানি দিয়ে দিচ্ছি, কোনো কষানো মশানো নাই। কারণ হচ্ছে লাউ যেহেতু লাউ দিয়ে এমনিতেই পানি বের হয়েছিল, ওইটা দিয়েই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে একবারে ঝোলের পানি দিয়ে দিছি, কষানোর পানি আর দেইনি। এই যে দেখো ঝোলের পানি দেওয়ার পরেও টকবক টকবক করছে মাছগুলো। আর মাছগুলোর উপরে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ ছাড়া আমার চলেই না। যতই শুকনো মরিচ দিই, আজকে শুকনো মরিচ দেওয়ার অন্যতম একটা কারণ আছে, কারণ লাউ তরকারি আমি একদম কুচি কুচি লম্বা করে কেটে দিয়েছি, আর যেহেতু শিং মাছ একটু ঝাল ঝাল আর একটু কালারফুল না হলে মজা লাগবে না। এই জন্য হচ্ছে আমি আজকে হচ্ছে শুকনো মরিচটা শিলপাটায় বেটে দিয়েছি। আর হচ্ছে দেখো একটু কাঁচামরিচ ফালি করে দিয়েছি যাতে বেশি টেস্ট হয়। তো এটা দেখো মাছটা কিন্তু একদম ঠিকঠাক আছে, ভেঙে যায়নি। তো তোমরা শিং মাছ এভাবে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো এই যে টকবক টকবক করে মাটির চুলায় রান্না করতেছি, আর মাটির চুলায় রান্নাতে এমনিতেই বেশি মজা লাগে, অনেক মজা লাগে। যে একবার মাটির চুলায় রান্না করা খাবা সে আর ওই যে গ্যাসের চুলায় রান্না করা খেতে পারবা না, কারণ মাটির চুলায় রান্না করা সেই স্বাদ রে ভাই, এই খাবার অনেক টেস্টি হয়। তুমি যদি রান্না করতে নাও জানো, তারপরেও তোমার হাতের রান্না চেটে পুটে খেতে মন চাইবে, কারণ এটা হচ্ছে একদম লাকড়ি দিয়ে মাটির চুলায় রান্না। আর যদি হয় সেটা একদম শিং মাছ আর হচ্ছে তাজা শিং, তাজা শিং আর হচ্ছে লাউ, কচি লাউ, এটা তো একদম বলার বাইরে। তো দেখো ছোটো ছোটো ফোঁটা চলে আসছে, মানে রান্না করা প্রায় শেষ হয়ে আসছে। কারণ মুরব্বীরা বলে তরকারিতে ছোটো ছোটো ফোঁটা চলে আসে মানে তরকারি হয়ে যায়। তো শিং মাছগুলো কিন্তু এখনও একদম একটুও ভাঙে নাই, সব কিছু ঠিকঠাক আছে। এই যে দেখো, তার মানে রান্না শেষ। কত সুন্দর কালার আসছে, তোমাদের দেখাই দিলাম। তো এই তো শিং মাছ আর লাউ তোমরা এভাবে একদিন রান্না করে।